হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফয়’স লেক বেস ক্যাম্পের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজ সারাদিন ফয়’স লেক বেস ক্যাম্পের নানা অ্যাক্টিভিটি করে পার করব এবং আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতা শেয়ার করব। আমাদের সব কিছু মিলিয়ে কেমন খরচ হলো তা জানতে আমাদের ভিডিওতে আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং ফয়’স লেক বেস ক্যাম্প সম্পর্কে একটি ভালো ধারণা আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। এখন বাজে সকাল 10টা। আমরা আমাদের চিটাগাং হোটেল থেকে চেক আউট করে রওনা দিলাম ফয়'স লেকের দিকে। ফয়'স লেকের বেস ক্যাম্পে যেতে হলে এর মেইন এন্ট্রান্সের পাশ দিয়ে যেই রাস্তাটি গিয়েছে তা দিয়ে একটু সামনে এগিয়ে যেতে হবে। ফয়'স লেকের গেটে ঢোকার সময় আমাদের সবার হাতে একটি করে ব্যান্ড পরিয়ে দেওয়া হয়। কিছু দূর হেঁটে একটি লম্বা সিঁড়ি পার হয়ে আমরা বেস ক্যাম্পের মেইন এন্ট্রান্সে এসে পৌঁছাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেস ক্যাম্পের সকল অ্যাক্টিভিটির লিস্ট দেয়া আছে। শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে একটু রোমাঞ্চকর অনুভূতি পাওয়ার জন্য আমরা ৮ বন্ধু মিলে এখানে চলে আসি এবং চিটাগাং থেকে আরও ২ জন আমাদের সাথে যুক্ত হয়। এই হচ্ছে আমাদের welcome drink. ড্রিঙ্কটি বেশ রিফ্রেশিং ছিল। আমাদের সকালের নাস্তায় একটি সমোচা এবং একটি স্যান্ডউইচ দেয়া হয়। ব্রেকফাস্ট শেষ করার পর আমাদের গাইড এসে আমাদের আজকে সারাদিনের অ্যাক্টিভিটির একটি ছোটোখাটো ব্রিফিং দিয়ে দিল। আমরা এখন চলে যাচ্ছি আমাদের আজকের দিনের প্রথম অ্যাক্টিভিটিটি করার জন্য।
ঠিক আছে, ঠিক হচ্ছে এখানে ঘুরতে হবে কপাল লাগিয়ে, এরপর আবার দৌড়ে আসতে হবে। তো এটাতে হচ্ছে আপনার টাইমটা কাউন্ট হবে। আমরা এই গেমটা খেলার পর আমরা সবাই একসাথে ট্রি টপে মুভ করবো, এরপর হচ্ছে ট্রি টপটা করবো আর কি। তো আমাদের দুজন অপারেটর আপনাদেরকে ডেমোটা দেখাবে। একটু খেয়াল করবো কিভাবে যাচ্ছে। এই যে স্টার্ট বললে আমরা দৌড়াবো, আমরা দৌড়ায় গিয়ে ওখানে হচ্ছে হাত দিব, হাত দেওয়ার পর হাতের উপর কপাল দিব, এরপর ঘুরবো আমরা।
কয়বার ঘুরবো?
পাঁচবার ঘুরবো, পাঁচবার।
হ্যাঁ,
আপনাদের ওই পারে আমাদের অপারেটর থাকবে, উনি কিন্তু গুনবে, তো খেয়াল রাখবেন, ভুল করার সুযোগ নেই।
পাঁচবার ঘোরার পর কি যে যেদিকে যায় সেদিকে আবার এদিক দিয়ে আসতে হবে।
এরপর হচ্ছে দৌড়ায় আসতে হবে। এই যে রশিতে হচ্ছে পাড়া দিলে ডিসকোয়ালিফাই, রশির বাইরে গেলে ডিসকোয়ালিফাই, এদিকে হোক ওদিকে হোক। সবাই ক্লিয়ার? তাহলে আমরা চলে আসি সবাই।
তুষার আর রাকিব।
আমি আর প্রিন্স।
হাতের উপর এটা
তানভীরের এটা হয় নাই। Oh my God.
এই হচ্ছে আমাদের পরবর্তী অ্যাক্টিভিটি।
হচ্ছে বেসে ওঠার সময় আমরা একজন উঠবো, একজন গেলে এরপর আরেকজন উঠে তারপর যাবো। একসাথে বেসে দুই তিনজন ওঠা নিষেধ, টোটালি নিষেধ। এরপর উঠার পর আমরা আমাদের সেফটি হার্নেসটা লক করবো। উপরে আমাদের একটা ক্লিপ লক থাকবে, আমরা ওটা দিয়ে লক করবো। এরপরে হচ্ছে আমাদের যে দড়ির রোপটা থাকবে, সাদা রোপটা, ওটা আমরা আমাদের পিঠের পিছনে হাতে, অনেক সময় সামনে চলে আসবে, আমরা এটা পিছনে দিয়ে দিব। দেওয়ার পর এটা পিছনে দিবেন। হ্যাঁ, সামনে থাকলে হচ্ছে গলার মধ্যে টান খাবে বা ব্যথা হবে না আপনারা।
গলা লাগবে।
এটা পিছনে দিয়ে দিবেন। এই যে এরপরে কিভাবে পা দিচ্ছি খেয়াল রাখবেন, হাত খেয়াল রাখবেন।
ও ভাই ভাই এসে চেঞ্জ করে এদিকে
এরপরে মাথায় রাখবেন, এক বেস থেকে আরেক বেসে আসার সময় আপনারা এটা লক আনলক করবেন।
আবার আবার লক করতে হবে।
এরপরে লক করে আসতে হবে, পা কিভাবে দিচ্ছে খেয়াল রাখবেন।
মানে এটা যেভাবে আমি পার করি পার করতে হবে। দড়ি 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 বেয়ে বেয়ে পার করে ফেলবো না,
এরপর আবার আনলক করতে হবে।
At anyhow any cost. তুষার ধরে লেছে, পা দিবে না,
দিলে আমার একেবারে জাকা নাকা হয়ে যাবে।
লক করার পর আমরা স্টার্ট করবো। এই জায়গাটাতে প্রথমে একটা পা দিতে হবে, এরপরে হাত যত উপরে দেওয়া যায়, মানে এটা তো হচ্ছে আপনাদের সোজা হয়ে থাকতে হবে, ঝুঁকা যাবে না পিছনের দিকে। রোপগুলো, সাদা রোপগুলো যত উপরে ধরা যায়, প্রথমে পা চেঞ্জ হবে, এরপরে হাত চেঞ্জ হবে, করতে হবে।
এটা প্যারা কোনটা লাস্টেরটা, লাস্টেরটা প্যারা হবে না, লাস্টেরটা বেটা দড়ি বেটা দড়ি।
এবং এই বেসে এসে আমাদের ট্রি টপ অ্যাক্টিভিটি শেষ। এখানে এই বেসে আমাদের ট্রি টপ অ্যাক্টিভিটি শেষ হবে। এতটুকু পর্যন্ত আপনাদের সময় দেওয়া হবে 2 মিনিট। 2 মিনিটের মধ্যে কেউ যদি না পারেন তাহলে ডিসকোয়ালিফাই বিবেচনা করা হবে।
2 মিনিট কেমনে? 2 মিনিট কম হচ্ছে।
এটা হচ্ছে 46 সেকেন্ডে করছে এটুকু।
3 মিনিট।
ওই ভাইয়া উনি পারবে, আমরা পারবো না।
না, উনি না, আপনাদের মতো যারা 46 সেকেন্ড।
উনি নাকি 30 সেকেন্ড বাড়া দেন ভাই আজকে। 46 কি একেবারে শুরু থেকে?
জি, এখান পর্যন্ত শুরু থেকে।
2 মিনিট সমস্যা নেই, 2 মিনিট সমস্যা নেই।
অবস্থা।
একে একে করে আমরা সবাই এটিতে উঠি এবং যারা এই চ্যালেঞ্জটি 2 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারে তাদের জন্য পরবর্তীতে আরেকটি চ্যালেঞ্জ আছে, সেটি হচ্ছে এর থেকেও একটু কঠিন এবং কিন্তু সেটাতে কোনো টাইম লিমিট নেই। যারা 2 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পেরেছে তারা সবাই ওটাও ট্রাই করেছে।
দাঁড়াইস না, হাত দিয়ে আগে ধরে রাখ, ডান পাটা আগায় দে, ডান পাটা আগায় দে। হ্যাঁ, এই তো, এই তো, এই তো। এখন হাত এক হাতে এক হাতে চেঞ্জ কর, বুঝছস? বুঝছস? Got it? আগা।
একটা দুই পা রাখো না।
এই তো, নাইস।
Very good, very good.
এই এবার আসতে থাকেন, ধরা যায়। হ্যাঁ,
পাদে পাদে, সামনে সামনে। হ্যাঁ, গুড। এই তো ইজি ইজি।
হ্যাঁ, এরপর হাত চেঞ্জ। ওকে, হাত চেঞ্জ।
হ্যাঁ, শাবাশ।
নাইস ভাইয়া, যতটুকু উপরে ধরা যায় আপনি সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারবেন, উপরে ধরলে সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারবেন।
এই চ্যালেঞ্জটি আমার কাছে সবথেকে কঠিন মনে হয়েছে। এটি হচ্ছে আমাদের থার্ড অ্যাক্টিভিটি। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম কঠিন অবস্ট্রাকল আমাদের পার করতে হবে।
ডাইন থেকে চলে যান আপনি আরো ওই আধা।
ও মাই গড, শিট ভাই, এগুলা কি?
টায়ার ধরবো না, পাশের আয়ারগুলো ধরবো, টায়ার ধরবো না। হ্যাঁ, উঠে যায় ফার্স্ট। পোল্ট্রি দেবো না, পোল্ট্রি দেবো না। ওকে
ভাই, তুই তো মানুষটা রে, তুই তো লিজেন্ড। দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, swing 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 swing, দৌড় দে সামনে থেকে। আর তো না দেওয়া লাগবো না। করুক করুক, মেইন অ্যাক্টিভিটি এই জায়গায়। টান দেন, যত পারেন টান দেন, একদম একদম বড় উপরের দিকে নেবেন। দেখ কই উঠেছে। আর তো না।
আমরা আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটি কমপ্লিট করে এখন লাঞ্চ করতে আসলাম।
এই আমাদের লাঞ্চ মেনু। খাবারের টেস্ট এভারেজ মানের ছিল, কিন্তু এত অ্যাক্টিভিটি শেষে অনেক তৃপ্তি সহকারেই আমরা লাঞ্চটি করে নিলাম। আসলে অনেক বেশিই খিদা লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে হালকা রেস্ট নিয়ে আমরা পরবর্তী অ্যাক্টিভিটি করতে চলে এলাম। এখন আমরা জিপ লাইন করার জন্য রেডি হচ্ছি। জিপ লাইনটি পার হয়ে আমাদের যেতে হয় পেইন্টবল খেলার জায়গায়।
ও সেই সেই ভাই, সেই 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 সেই।
ওই সমুদ্র উপকূলীয় অঞ্চলে অস্ত্র ধরে দে পুলিশে, ওই মানে ঢুকছে ছবি টবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম লাগতেছে। হ্যাঁ, ওরকমই লাগতেছে, মনে হয় রিয়েল অস্ত্র। পেইন্টবল খেলার গানগুলো দেখতে সাধারণ মনে হলেও আসলে বেশ ভারী ছিল। পেইন্টবল খেলার সময় কারো গায়ে যদি বল লাগে তাহলে বেশ ভালোই ব্যথা পাওয়া যায়। আমরা খেলার জন্য বেশ এক্সাইটেড এবং টিম গঠন করে নিয়ে ব্যস্ত। পেইন্টবল শেষে আমরা আর্চারি করতে এই ব্রিজটি পার হয়ে যাই। ব্রিজটি নর্মাল মনে হলেও এটি পার হওয়ার সময় অনেক নড়াচড়া করে এবং কিছুটা ভয়ও পাওয়া যায়। আর্চারির সামনের এই প্লেসটি ছবি তোলার জন্য পারফেক্ট একটি স্পট।
রয় পারবে, রয় একটা ডিরেক্ট ইয়েলোতে, না হলে খবর আছে।
At least red, at least red.
Yellow yellow
Wow!
রেডে রেডে।
Nice.
Archery শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায় এবং সন্ধ্যাবেলা ফয়েজ লেকে কায়াকিং করা এক অন্যরকম অনুভূতি। সকল অ্যাক্টিভিটি শেষ করে আমরা সন্ধ্যায় নাস্তা করতে বসি এবং নাস্তায় আমাদের ওয়েজেস এবং চিকেন ফ্রাই দেওয়া হয়। আমাদের মধ্যে যার স্কোর সবচেয়ে ভালো ছিল তাকে বেস ক্যাম্পের পক্ষ থেকে একটি ক্রেস্ট দেয়া হয়। খরচের বিষয়টি আপনাদের জানিয়ে রাখি। Day long activity per person 3000 টাকা এবং কেউ রাতে টেন্টে থাকতে চাইলে তার জন্য 7000 টাকা। এর উপর তাদের ডিসকাউন্ট থাকে। আমরা যখন যাই তখন বন্ধের দিন 10% ডিসকাউন্ট এবং অন্যান্য সময়ে 25% ডিসকাউন্ট চলছিল।
ফয়'স লেকের গেটের বাইরে এ ধরনের ছোট ছোট স্টল আছে, আপনারা চাইলে এখান থেকে কিছু কিনে নিয়ে যেতে পারেন। আমাদের ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। খোদা হাফেজ।